বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে জানাতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি, নিরাপত্তা, রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আপনাদের মধ্যে যারা বাংলাদেশী সেবা পার্টির সাথে যোগ দিতে চান, তাদের যে নিয়ম নীতিতে আপনি এই পার্টিতে আসতে পারবেন সেটা আপনাদের জেনে রাখতে হবে। প্রথমে আপনাদের জানতে হবে যে আমরা সৎ বাঙালিদেরকে নিয়ে স্বাধীন বাংলাদেশকে সোনার বাংলাদেশ রূপে গড়তে চাই। আপনি যে যদি বাংলাদেশী সেবা পার্টিতে যোগ দিতে চান, তাহলে প্রথমে আপনাকে মানুষের মতো মানুষ হতে হবে। দুর্নীতি, দুষ্কৃতি ও ভ্রষ্টাচার মুক্ত হতে হবে। আপনার হাত ও মুখকে সংযত রাখতে হবে। আপনাকে অবৈধ লোভ ও হিংসা ত্যাগ করতে হবে। আপনার মধ্যে জ্বালানো পোড়ানোর যে মন, সে মন থাকতে পারবে না। আপনি দেশ ও জাতির সম্পদে আগুন দেওয়া ও ভাঙচুর করার মন রাখতে পারবেন না। হাতে লগি, বৈঠা, হাতিয়ার, পিস্তল, বোমা নিতে পারবেন না। কোনোভাবে মানুষকে খুন করতে পারবেন না, হত্যা করতে পারবেন না, গুম এবং বধ করতে পারবেন না। আপনি কাউকে অসম্মান, অপমান ও অশ্রদ্ধা করতে পারবেন না। আপনাকে মিথ্যা পরিহার করে সত্যের উপর প্রতিষ্ঠিত হতে হবে।
আপনি ধর্মের বিদ্বেষী ও মানুষের মাঝে বিভেদ করতে পারবেন না। আপনি চাঁদাবাজ, বোমাবাজ, হিংসুক ও ধর্ষক হতে পারবেন না। আপনি ঠগ, জোচ্চোর, ষড়যন্ত্রকারী ও অপপ্রচারকারী হতে পারবেন না। আপনি মুসলমান হন, হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, জৈন হন, কাদিয়ানি হন, বাহাই হন, শিয়া হন, সুন্নি হন কিংবা যে কোনো মতবাদের অথবা যে কোনো মাযহাবের হন না কেন, এই গুণগুলি আপনার মাঝে থাকলে বাংলাদেশী সেবা পার্টি আপনাকে চায়। আপনি যদি আমাদের লক্ষ্যের সহিত একমত পোষণ করেন, তাহলে আমরা আপনাকে জানাই সাদর সম্ভাষণ। বাংলাদেশী সেবা পার্টি আপনাকে সাথে নিয়ে আগে বাড়তে চায়। আপনি যদি ভ্রাতৃত্বের, ঐক্যবদ্ধের ও মানবাধিকারের বাংলাদেশ গড়তে চান, তাহলে আমরা আপনাকেই খুঁজছি। মনে রাখবেন, আমরা সবাই চাই চওড়া সড়ক, স্বচ্ছ পানি, গ্যাস, বিদ্যুৎ, মাঠ ভরা ফসল, মাছ মাংস, ফল শাকসবজি ও বসত বাড়ি। আমরা চাই না দুর্নীতি, দুষ্কৃতি, ভ্রষ্টাচার, কুবিচার, বিনা দোষে মানুষকে জেল দেওয়া। আমরা ভেজাল মুক্ত, নকল মুক্ত, নেশামুক্ত, জেনামুক্ত, অ্যাসিড দগ্ধমুক্ত, স্বৈরাচার মুক্ত স্বাধীন বাংলাদেশ গড়তে চাই। আমরা সুবিচার, সুশাসন, সৎ, সততা, সহমর্মিতা, ন্যায্য অধিকার পাওয়ার ও সুশিক্ষার বাংলাদেশ গড়তে চাই। আপনি কি আমাদের সাথে একমত? তাহলে আপনি বাংলাদেশী সেবা পার্টিতে যোগ দিতে পারেন। আল্লাহ আমাদের সবার সহায় হন। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।